মনে নিয়ত করলেন মক্কায় যাবেন হজ করার জন্য। হজ করার জন্য যখন মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন, মক্কা শরীফ যাইয়া হজ কইরা ওই আল্লাহ পাকের ওই বান্দাটা বাড়ির মধ্যে আসবেন। আসার সময় মনে মনে চিন্তা করলেন, বাড়ির মধ্যে আমার দুইটা ফুটফুটে ছোট ছোট বাচ্চা, তাদের জন্য সামান্য কিছু মক্কার তাবারুকাত তাদের জন্য নিয়ে যাব। একটা খেজুরের দোকানের সামনে যাইয়া আল্লাহর বান্দা দুই রকমের খেজুর দেখা এক রকমের খেজুর থেকে একটু খেজুর মুখের মধ্যে দিলেন, আরেকটা খেজুর থেকে আরেকটু খেজুর মুখের মধ্যে দিলেন। একটা খেজুর থেকে এক তোলা খেজুর, আরেকটা রকমের খেজুর থেকে আরেক তোলা খেজুর নিলেন। ওই খেজুরের টাকা পরিশোধ করে আল্লাহর বান্দা চলে গেলেন বাড়ির মধ্যে। তাই মক্কা শরীফ থেকে ওই আল্লাহর বান্দার বাড়ির রাস্তা হলো তিন মাসের রাস্তা। কয় মাস? কিভাবে গেছে? মুসলমান তিন মাসের রাস্তা পাড়ি দিয়া আল্লাহর বান্দা বড় বুজুর্গ। বুজুর্গ কি এভাবে হওয়া যায়? আমরা বর্তমান জামানার বুজুর্গ, এটা বুজুর্গ না, এটা বুজুর্গ। কেন জানেন? কারণ বুজুর্গ এটা লেবাস সুন্দর, পাগড়ি সুন্দর, পাঞ্জাবি সুন্দর, এটার ভিতর ভালো না। আপনি আমাকে দিয়ে যাচাই করেন আমি কত ভালো, আমি নিজে জানি না। আমার বিবেককে যদি আমি প্রশ্ন করি আমি কত খারাপ, আমার ভিতরে জানা আছে না? না, আমি তো উপরে লেবাসে ভালো। ওই যে বললাম না, আমার গুণা দেখলে আপনারা আমাকে এখানে টাকা দিবেন না তো, আল্লাহ গোপন রাখছেন আমার গুনাহ। ওই বুজুর্গ আর বর্তমানের বুজুর্গ কেমন? কেন এই কথা বললাম? আগের বুজুর্গ আর বর্তমানের বুজুর্গ এক নয়। আল্লাহর কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছি, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আল্লাহ বলছেন দুজুকি এবং জান্নাতীরা এক না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ নিজেই বলছেন যারা জান্নাতি তারা সফল কাম। তো আগের বুজুর্গরা তারা সফল কাম, আমরা সফল কাম কিনা এটার গ্যারান্টি আমাদের কাছে নাই। অনেকে দেখবেন মাইক ধরলেই বলে খাজা বাবার ওয়াজ করে, খাজা নিজে জান্নাতে যাবে কিনা বলতে পারবে না। আরে বাবা, এরা যাইতে পারবে, এরা বলতে পারবে না, আল্লাহ নিজে গ্যারান্টি দিছেন। কারণ এদের যুগে এমন বর্তমান নর্তকী বানা ছিল না, এদের যুগে এত খারাপ কিছু ছিল না। আর আমরা তো রাস্তায় বাইর হইলে বেহায়াপনা উলঙ্গ মহিলা দেখি, কথা বলেন না কেন? ওই যুগে ছিল না। আর ওই যুগের আল্লাহর ওলিরা এগুলা দেখবেন মনে করে ওনারা পাহাড়ের জঙ্গলের চিপার মধ্যে চলে যাইতেন, ওনারা এগুলা দেখতেও চাইতেন না। আর আমরা এমন উলঙ্গ একটা মহিলা দেখলে, পাতলা শাড়ি পরে দেখলে এটার দিকে আরো চোখ বড় করে যায়। কথা বলেন না কেন? আপনি আমাকে ধরবেন, আমি আমার কথাই বলি। সুন্দর দেখলে কি আমি তাকাই না? আমারও নজর পড়ে। আমাদের হেফাজত করতে কষ্ট হয়, আমাদের চোখ হেফাজত করতে কষ্ট হয়, কারণ এটা জাহিলিয়তের জামানা। ওই মা বাবা কি উত্তর দিবে আল্লাহর কাছে? ওয়াজ কিন্তু এক লাইনে গেলে আরেক লাইনে চলে যাচ্ছে। আমার ভিতরে আপনাদেরকে দেখে অনেক ওয়াজ মনে পড়তেছে আজকে, অনেক ওয়াজ মনে পড়তেছে আজকে।
মুসলমান বাবা মায়েরা আমার গভীর মনোযোগ দিবেন। ওই আল্লাহর বান্দা কেমন বুজুর্গ ছিলেন, তিন মাসের রাস্তা পাড়ি দিয়ে দুই কেজি দুই তোলা খেজুর নিয়ে বাড়ির মধ্যে যাওয়ার পরে খেজুরগুলা বাড়িতে রাইখা আল্লাহর বান্দা দাঁড়াইছেন, ফজরের নামাজ আদায় করবেন। কিসের নামাজ? ওই আল্লাহর বান্দার কানগুলো এমন সজাগ, আল্লাহর বান্দা শুনতেছেন নামাজের মধ্যে দাঁড়ানোর সাথে সাথে ওই আল্লাহর বান্দা নামাজের মধ্যে দাঁড়ানোর সাথে সাথে পেছন থেকে কে যেন একজন বলতেছেন, দেখো পরের হক খায়া এখন নামাজ পড়তে দাঁড়াইছে, কিন্তু এ জানে না আজকে তিন মাস তার কোনো ইবাদত কবুল হয় না। কয় মাস? মক্কা থেকে আসছে কয় মাস আগে? তিন মাস আগে রওনা দিছে। তিন মাস আগে কি করছিল? ওই খেজুর দোকানে যায়, ওই খেজুর কেনার জন্য একটা থেকে একটু খেজুর, আরেকটা থেকে আরেকটু খেজুর খেয়েছিল। খাওয়ার কারণে শুনতেছে কে যেন বলে, নামাজ ছেড়ে দিছে। পিছনে তাকায় দেখে রহমতের ফেরেশতারা দাঁড়িয়ে আছে। আচ্ছা, রহমতের ফেরেশতা দেখার জন্য চোখটা কেমন হওয়া লাগবে? কি কথা বলেন না কেন? রহমতের ফেরেশতা দেখার জন্য চোখটা কেমন উপযুক্ত হওয়া লাগবে? ওই আমি এই জন্য জিকিরের আগে বলছিলাম, আপনার এই চোখ দিয়ে মক্কা মদিনা দেখেন না, আপনার চোখ বন্ধ করলে সকাল থেকে সন্ধ্যা কি আকাম কুকাম করছেন এগুলা দেখেন। আর আল্লাহর অলিরা ওনারা চোখ বন্ধ করলে কোথায় কি হচ্ছে আল্লাহ এগুলা দেখার ক্ষমতা এলমে তাসাউফ, এলমে লাদুন্নির মাধ্যমে ওনাদের সিনায় জারি করেছেন। চোখ বন্ধ করলে ওনারা ওনাদের সকল কিছুর খবর জানতে পারে। জানাই কে? নারায়ণগঞ্জের গলাচিপার বাবারা, আল্লাহর বান্দা এই কথা শুনে আবার রওনা করলেন মক্কার উদ্দেশ্যে। ওই মক্কার উদ্দেশ্যে যাইয়া আল্লাহর বান্দা লক্ষ্য করে গেলেন, যে জায়গা আসতে তিন মাস লাগে, আবার যাইতে কয় মাস? তিন মাসই লাগবে। তিন মাসের রাস্তা হাইটা যায় দেখতেছে, উনি খেজুর যখন ক্রয় করেছিলেন ওই খেজুরের বাগানে, ওই খেজুরের দোকানের মধ্যে একজন মুরব্বী বসা ছিল। এবার ওই দোকানের মধ্যে আর কোনো মুরব্বী নাই, একজন টাকরা যুবক বসে আছে। আল্লাহর বান্দা জিজ্ঞাসা করে, এ যুবক, এই খেজুরের দোকানদার মুরব্বী কোথায়? বলে উনি আমার আব্বা যান, আজকে তিন মাস ইন্তেকাল করেছে। বলে তোমার আব্বার দোকান থেকে আমি দুই তোলা খেজুর ক্রয় করেছিলাম, সন্তান রে আমি তোমার আব্বার দোকানের খেজুর দুই প্রকারের খেজুর থেকে দুইটা খেজুর খেয়েছি, কিন্তু এই খেজুরের গুণা তো আমি মাফ করতে পারি নাই, খেজুরের দাম আমি পরিশোধ করতে পারি নাই। ও মুসলমান, বাদাম দোকানে দাঁড়াইলে একটা বাদাম নিয়ে ভাঙ্গা খায়া ফালান, আঙ্গুরের দোকানের সামনে গেলে একটা আঙ্গুর নিয়ে মুখে দিয়া খায়া ফালান, কি জবাব দিবা? এটা তো তোমার হক না, এটা হাক্কুল ইবাদ, বান্দার হক। মুড়ি কিনতে গেলে মুড়ি মুট করে নিয়ে খায়া ফেলো, ফুচকা দোকানে গেলে একটা ফুচকা মুখে নিয়ে দিয়া দাও, জবাব দেওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে।
কারোর বড়ই গাছের নিচে গেলে একটা বড়ই টান দিয়ে খায়া ফেলাও, কারোর আম গাছের নিচে গেলে আমটা তুমি টান দিয়ে খায়া ফেলাও। তুমি চিন্তা করো না, তোমার কাছে এটা কোনো কিছু মনে হয় না, কিন্তু এটা হাক্কুল ইবাদ, বান্দার হক, এই হক কিন্তু আল্লাহ মাফ করবেন না। আল্লাহ কয় নামাজ ছাড়লে তো মাফ আছে, বান্দা মাপ পাইবা মাপ পাইবা, পরের হক খায়া কবরে আসবা মাপ পাইবা না। শোনো, খাজা গরিবে নেওয়াজের ছাত্রের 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 কথা বলতেছি, চতুর্থ লেভেলের ছাত্র, উনি যা বলতেছে আমি ওই খেজুর দুইটার মাপ নিতে চাই, আর আমরা কিনতে গেলে একটা নিয়ে মুখে দিয়ে ফেলি। এমন অবস্থা হয় আঙ্গুর চার দোকানে দাম তালাশ করতে করতে দুইটা তিনটা মুখে দিতে দিতে আড়াইশো গ্রাম খাইয়ে ফেলা। চিন্তা করে এখন আর কেনার দরকার নাই, খাইয়েই তো ফেলাইছি, ঠিক না? হ্যাঁ, কি ফিডান ফিডাইব কবরে গেলে, কাঁচা বাঁশের গোড়া দিয়ে ফিডাইব। শুকনা বাঁশের কথা বলি না, কারণ শুকনা বাঁশ এটা দিয়ে বাড়ি দিলে তোমার হাড্ডি ভাঙবে না, বাঁশ ভেঙে যাবে, বুঝতে পারছেন না? কারণ বাঁশ এটা তো নরম, তো শুকনো হওয়ার কারণে হাড্ডি ভাঙবে না, ঠিক গা ভাঙবে। আর কাঁচা বাঁশের গিরাগুলা কাছাকাছি তো বাড়িটা দিলে খিচ্চা লাগবে, হাড্ডিটা একবারে হাতুর মতো একবারে পাউডার হয়ে যাবে। তাহলে আর কোনোদিন এই এখানে যারা আছেন মোটামুটি যুবক বয়সের ঝালমুড়ি আর ছটফটি খাওয়াই না মানুষের বেশি দেখা যায়, বাদাম খাওয়াই না বেশি দেখা যাইতেছে। আর কখনো কোনো বাদামওয়ালা, কোনো আঙ্গুরওয়ালা, কোনো ফুচকাওয়ালা, কোনো চানাচুরওয়ালা, কোনো মুড়িওয়ালা বিক্রি করে না বইলা তার অনুমতি ছাড়া টপ করে মুখে দিবেন? বলেন দিবেন? দেওয়া যাবে? ওই সময় কবরে যাওয়ার পর হাসরের ময়দানে ঝালমুড়িওয়ালার পেছনে পেছনে দৌড়াইবেন। আর দিলে তার একটা, আমি কি দেওয়ার কথা কইছি? আমি অনুমতি ছাড়া খাইলে কইছি, হ্যাঁ আগে দিয়ে অনুমতি লয়ে লইতেছে, মানে হেকমত করে রায়স করার জন্য। আর অনেকে আছে খাইয়া মুখের ভিতরে ঢুকে কয় ভাই একটা খাইছি, হ্যাঁ আচ্ছা তুমি খাইয়ে ফেলাইছো, এখন তো সে শর্মে বলবো আচ্ছা ঠিক আছে খাইছেন আর কি। কথা বুঝতে পারছেন? একটা হইলো মনে করেন যে আপোষে চুরি করা, আর একটা ডাইরেক্ট চুরি করা। তো যেটা ডাইরেক্ট চুরি করে এটা ডাকাইতি বলে আর কি, কি বলে? ডাকাইতি বলে। আমার একদিন আমার এই এই খাদেম গত পরশু দিন মনে জিজ্ঞেস করতেছে, হাবিব আপনার কোনোদিন ডাকাইতে ধরছিল? আমি আমি ওয়াজ করি দুই হাজার সতেরো সালে দাখিল পরীক্ষা দেওয়ার পর থেকে, তো সুনামগঞ্জ থেকে আসার পথে একবার, নাসিরনগর থেকে আসার পথে একবার, ব্রাহ্মণবাড়িয়া আর একটা সিলেট আসার পথে দুইবার ধরছে। জিজ্ঞেস করছে, আমি তারা কইলাম যে হ্যাঁ দুইবার ধরছে, তো অভিজ্ঞতা কি? আমি কইছি যা ছিল আগে সব দিছি, আর পরে মাপ চাইছি। এটা ডাকাইতি। কিন্তু দুই নাম্বার যে ডাকাইতে ধরছিল, এ আমারে দেখেই কইতেছে হুজুর আপনার গজল খুব সুন্দর, আমি কিন্তু দেখি। এটা তো ইন্টারন্যাশনাল সিটা। আমার এ ধরে আটকাইয়া আমার পেছনটার এভাবে মুসরা দিয়ে ধরছে, আবার শক্ত করে ধরছে, সাইরে দিয়া কইতেছে হুজুর চালাকি করিন না জানো, চালাকি করলে কিন্তু দিমু একটা। আমি কই আচ্ছা, আমি কই ঠিক আছে, যেহেতু চালাকি করলে দিবা, কি হয়েছে? হুজুর একটা গজল শোনান। আমি কই তুমি যে অবস্থা করতেছ, আমি যে প্রস্রাব করে দিই না, এটা আমার তোমার হাজার কপালের ভাই, তুমি আমার সারো। তো হুজুর এখন বাড়িতে যাবেন কিভাবে? আমি কই তুমি আমার আটকাইছো, যে নোয়া লয়ে গেছি, আমার ওই সময় সন্দেহ হয়েছে নোয়াওয়ালায় মনে হয় চালাকি করে ডাকাইতিটা করাইছিল। আমি কইছি নোয়াওয়ালায় লয়ে গেছি, এর কাছে তার তো ভাড়া দেওয়া লাগবো। এই হুজুর কাছে ভাড়া খুঁজবি নাও, এটাও লয়ে যাইতেছি। হুজুর আপনি বাড়ি যাবেন কিভাবে? আমি বলছি আমার বাড়ি তো কুমিল্লা, কারণ আমি যাবো কিভাবে? ব্রাহ্মণবাড়িয়া থেকে ট্রেনে নাই, একটা গাড়ি নিয়েছিলাম, ওই সময় গাড়ি নেই আমার।
তো তখন যখন নিছি তখন আমার দেড়শো টাকা হাতের মধ্যে ডাকাইত হলো বালা, তো দেড়শো টাকা হাতে দিয়ে বলছে আপনি বামনবাড়িয়া বিশ্ব রোড নামে এখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে সিএনজি দিয়ে চলে যাবেন রেল লাইন, রেল লাইন থেকে ওইখান থেকে রাত তিনটার দিকে একটা ট্রেন আছে, তিনটা না জানো দেড়টা জানি বললো একটা ট্রেন আছে, এটা দিয়ে একশো টাকা দিয়ে চলে যাবেন। তুমি ডাকাইত হলো ভালো আছো। তো এমন ডাকাইত আর কি, বাদাম মুখে দিয়া খাইয়া ডাকাইত বাদামওয়ালারে বলে ভাই একটা খাইছি, হ্যাঁ। ফুচকা মুখে দিয়া খাইয়া বলে ভাই একটা খাইছি, হ্যাঁ। এমন চুরি করা যাবে? এমন ডাকাইতি করা যাবে? বাদামওয়ালা থেকে বাদাম একটা লয়ে মুখে দেওয়া যাবে? চানাচুরওয়ালা থেকে চানাচুর লয়ে মুখে দেওয়া যাবে? মুড়িওয়ালা থেকে মুড়ি লয়ে মুখে দেওয়া যাবে? কারোর অনুমতি ছাড়া রাস্তায় যদি কোনো আম গাছের নিচে আমও পড়ে থাকে ধরা যাবে না। ঠিক আছে, রাজি আছেন? তবে একজন ভালো মানুষ দেখলাম আজকে আমি ইউটিউবে, উনি আঙ্গুরের বাগান করছে কোথাও যেন, করার পরে বলছে আমার এখান থেকে কেউ যদি দশ মণ আঙ্গুরও খায় কোনো অসুবিধা নাই। তো ওনাকে সাংবাদিক প্রশ্ন করছে কেন? বলছে আমি একদিন এক আঙ্গুরের বাগানের কাছে গিয়েছিলাম, যাওয়ার পর আঙ্গুর খাবো দূরের কথা, সে আমাকে ঢুকতেই দেয় নাই। আপনাদের কি কষ্ট হচ্ছে? কথা বললেন না আল্লাহর ওয়াস্তে। আমার ওয়াজ আমি এতক্ষণ এই দেড় ঘন্টার উপরে সময় যা বলছি একটু মানবেন না, একটু মানার দরকার নাই, শুধু এই একটা কথার উপর আমল করবেন। এই একটা কথা এখন যেটা বলছি এটার উপর আমল করবেন, ঠিক আছে না? এই একটা কথা যদি আমল করতে পারেন আমার ওয়াজের পুরা সময় সফল সার্থকতা। বছর তো তিরিশ ডেক বিরিয়ানি বানাইছি, এই তিরিশ ডেক বিরিয়ানি সার্থক হবে তখন। আর যদি শুনছেন আর বাড়িতে গেলেন আর আইলেন, কোনো সার্থকতা নাই। আছে কোনো সার্থকতা? এ একটা আমল করতে পারলে সার্থকতা আছে। আপনাদের কি কষ্ট হচ্ছে? অসুবিধা হচ্ছে? ওয়াজ ইনশাল্লাহ কাজে লাগবে তো? কারোর অনুমতি ছাড়া কারোর কাছ থেকে কোনো কিছু নেওয়া যাবে? কারোর গাছের বড়ি টান দিয়ে খাওয়া যাবে? সামনে আইয়া পড়লেও খাওয়া যাবে না। এটা খুব কঠিন জিনিস। বলে হুজুর কেন? আপনি এক ওয়াক্ত নামাজ না পড়লে আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করবেন, করবে কি না? কারণ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল দয়াল, তিনি ক্ষমা করে দিবেন। কিন্তু আপনি যে এই বান্দার একটা খাবার বিন্দু পরিমাণ খাইলেন, এটা কিন্তু আপনাকে আল্লাহ মাফ করবে না। এটা হাক্কুল ইবাদ, এটা বান্দা করবে, মাফ করবে কে? বান্দা। হ্যাঁ বান্দা, বান্দা, এটা আল্লাহ মাফ করবে না। বান্দা আল্লাহর হক না আদায় করার কারণে বান্দা যান, আপনি চলেন যান এখান থেকে, মহিলা মানুষ বেডি মানুষ জানে কি? আরে ওই তো ওই তো ওয়াজ করতে দাও, হ্যাঁ খেজুরের কথা লাগাইছে, আমার ওয়াজ শেষ হয়েছে, ওয়াজ আসি ইনশাল্লাহ, দুই ঘন্টা শেষ করে আর পরে যাবো ইনশাল্লাহ। জি না, সারা রাত চলবে না, আগামীকালকে সিলেট প্রোগ্রাম। আচ্ছা, তাহলে পরের হক খাওয়া যাবে না, ঠিক আছে তো? ওজন কম টম দিয়েন না বাবা, এটা বুঝা শুই না, মানে একটা থেকে অনেক কিছু বোঝেন আর কি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। মহাব্বতে দুরূদ শরীফ আল্লাহুম্মা। ওই আমার পেজে লাইক দেন, এত লোক পাবেন না, আমার সারা মাল ও আলা আলে সাইয়্যিদ।
মাদাল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুধু জিকির হয় না, আল্লাহর জিকিরের পাশাপাশি নবীদেরও জিকির হয়, নবীদের পাশাপাশি ওলিদের জিকির হয়। হাদিস শরীফ আমার নবী বলে, জিকরুল আম্বিয়াই মিনাল ইবাদাতি ওয়া জিকরুস সলিহিনা কাফফারা। নবীদের নামে জিকির করলে, নবীদের নাম জিকির করলে আল্লাহ তাআলা বলেন, আমার নবী বলেন ইবাদত হয়। ওয়া জিকরুস সলিহিনা কাফফারা, যারা সলেহিন বান্দা, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর যারা ওলি, ওনাদের নামের জিকির করলে জীবনের গুনাহ করলে ওই গুনাহগুলা মাফ হয়। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ও নারায়ণগঞ্জের গলাচিপার বাবারা, আজকে এই বাবুর্চি গ্রুপের উদ্যোগে উনত্রিশতম কেন এই গরিবে নেওয়াজের খাজা মুঈনুদ্দিন চিশতির বাৎসরিক উরুস পালন করা হচ্ছে। আপনাদেরকে দেখবেন বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক হুজুররা আপনাদেরকে ইঙ্গিত দিয়া কথা বলবে, কিসের আবার উরুস? আগে জানেন উরুস শব্দটার অর্থটা কি? উরুস শব্দটার অর্থ হলো মিলন মেলা, উরুস শব্দটার অর্থ হলো একত্রিত হওয়া, উরুস শব্দটার অর্থ হলো একসাথে হওয়া। এই উরুস শব্দটা কেন আল্লাহর ওলিদের ব্যাপারে ব্যবহার করা হয়? বাৎসরিক উনত্রিশতম উরুস কেন বাবুর্চি গ্রুপের ভাইয়েরা করে? ও বন্ধুরে, এই উরুস শুধু এই এলাকার মধ্যে হয় না। হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি সানজিরি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ভারতের আজমিরের মধ্যে বসবাস করতেছেন, আমাকে বলছেন, হুজুর ওনার জীবনী থেকে একটু কথা বলবেন, মানুষ যেন সন্তুষ্ট হয়। আমি বললাম, মানুষ সন্তুষ্টির জন্য ওয়াজ আমি করি না, আমি ওয়াজ করি আল্লাহর সন্তুষ্টির জন্য, রসুলের সন্তুষ্টির জন্য। আল্লাহ রসুল সন্তুষ্ট হইলে কে খুশি হইল কে বেজার হইল এটা আমার দেখার বিষয় না। ওই খাজা মুঈনুদ্দিন চিশতি, অনেকে দেখবেন কথায় কথায় বলে খাজার দরবারে গাজার খেলা হয়। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই মিথ্যাবাদী জানে না আমার আল্লাহ তো মিথ্যাবাদীদেরকে পছন্দ করেন না। আপনাদের দুয়ার বরকতে এই পর্যন্ত এই গুনাহগার হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি যেই ভারতের জমিনে আছে, ওই ভারতের জমিনে আল্লাহ তাআলা আমাকে চৌষট্টি বার গমন করাইছে। মারহাবা কন। এই চৌষট্টি বারের মধ্যে ওই খাজা মুঈনুদ্দিন চিশতির দরবারে আমি অদম গুনাহগার আঠারো বার গেছি। এই আঠারো বার খাজা মুঈনুদ্দিন চিশতির দরবারের মধ্যে যাইয়া একদিনও কোনোদিন দেখলাম না কেউ গাঁজা টানে, একদিনও দেখলাম না কেউ একটা সিগারেট খায়। আরে পাগলার দল শুনো, খাজার দরবারে গাঁজা খায় না, খাজার দরবারে কেউ সিগারেট খায় না। ওই খাজা মুঈনুদ্দিন চিশতির দরবারে ভারতের আজমির শরীফে প্রত্যেক দিন কত হিন্দুরা মুসলমান হয়। বলে কেন গো খাজা?
কেন মুসলমান হয়? বলে খাজার দরবারে যাইয়া আজব রকমের কারামতি দেখা তারা বড় পাগল হইয়া যায়। ইসলাম ধর্মের একজন সাধকের যদি এত ক্ষমতা হয়, ইসলাম ধর্মের যিনি পবিত্র প্রবর্তক মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহার কত ক্ষমতা, আর তারে যিনি বানাইলো ওই আল্লাহর কত ক্ষমতা। আমরা বিধর্মীরা এগুলা দেখা খাজার দরবারে মুসলমান হইয়া যায়। আর যারা আল্লাহর ওলিদেরকে নিয়ে এমন বাজে মন্তব্য করে, মনে করবেন এটা আস্তা বড় কাজ্জাব, যেটা এদেরকে নিয়ে মন্তব্য করে খাজার দরবারে গাঁজা পাওয়া যায়, খাজার দরবারে গাঁজা টানে এই কথাগুলা বলে। আল্লাহর কসম, যারা এ পর্যন্ত বলছে তারা কোনোদিন খাজা গরিবে নেওয়াজের দরবারে যায় নাই। যারা এ পর্যন্ত মন্তব্য করছে তারা কোনোদিন খাজা গরিবে নেওয়াজের দরবারে যায় নাই। আমি কোনোদিন দেখি নাই। খাজা মঈনুদ্দিন চিশতির দরবারে যখন প্রথমবার গেছি আমি, ওটার পাশে কটেজের মধ্যে খাদেম সাহেবের রুমে আমি দুতলা দোতলায় ঘুমাইলাম। হঠাৎ করে রাত্র তিনটা বাজে শুনতেছি এক সাইড থেকে আওয়াজ আসতেছে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নিটোল আওয়াজ। আমি অবাক হইলাম, এত সুন্দর আওয়াজ। উইঠা নাই আসলাম, যায় দেখতেছি খাজা মঈনুদ্দিন চিশতির দরবারে, দরবারটা যে মুছে, মোছা দেওয়ার পর এই ধুলাগুলা যখন এভাবে ফালায় না, এই ধুলাগুলা মাথায় নেওয়ার জন্য মানুষ দাঁড়ায়। আমি চিন্তা করলাম ধুলা মাথায় নিলে আর লাভ কি? অবশ্য আপনার মনে প্রশ্ন জাগতে পারে না, এ মাজার এটা মুসা ধুলাগুলা মাথায় নিলে লাভ কি? কথা তো সত্য, এটা নিলে তো কোনো লাভ নাই। চিন্তা করলাম, আমি আমার এক ওস্তাদ রেখে গেলাম, হুজুর আমি এমন অবস্থা দেখছি, হুজুর এরা শুধু ধুলাগুলা মাথায় নিতে যায়। আমার হুজুর আমার উত্তর দিছে, শোনো, আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। হুজুর বলছে আদব হচ্ছে স্বর্ণ এবং রূপার চাইতে উত্তম। ওনারা আদবের সাথে সেখানে দাঁড়িয়ে থাকে। ওনাদের বিশ্বাস এ মাজারের ভিতরে যিনি শুয়ে আছে তিনি আল্লাহর একজন হক্কানি ওলি, আল্লাহর একজন খাস বান্দা। জিজ্ঞেস করলাম হ্যাঁ, বলে খাস বান্দার মাজার অথবা কবরের যে ধুলা, এটা তাদের কাছে আদবের সাথে গ্রহণ করতে ভালো লাগে, মোহাব্বতে নেয়, তারা এটাকে অন্য কোনো কিছু মনে করে না। তাকে বুঝতে পারছেন? শিরিক মনে করবেন, শিরিক ফতুয়া দেওয়ার আগে শিরিক কি জানেন? কথা বুঝতে পারেন নাই? আমার এই গলাচিপার বাবুর্চি গ্রুপের ভাইয়েরা এই জান্নাতের বাগান খাজা গরিবে নওয়াজের স্মরণে করছেন। আর খাজা গরিবে নওয়াজ তো পরের কথা, খাজা গরিবে নওয়াজের ছাত্রর ছাত্রর ছাত্র, ওনার একটা কারামত শুনলে বুঝতে পারবেন খাজা গরিবে নওয়াজ কেমন।
সন্তানের চলাচরিত্র দেখলে বোঝা যায় না তার মা বাবার আদর্শ কেমন। কথা বোঝেন নাই মনে হয়। সন্তানের চলাচরিত্রের আদর্শ দেখলে বোঝা যায় তার মা বাবা কেমন হবে। কুকুর দেখবেন, এই কুকুর কোনো খারাপ জায়গায় প্রস্রাব করে না, ভালো একটা ওয়াল দেখে দেখে পাটা তুলা দিয়ে ওই জায়গায় প্রস্রাব করে দেয়, করে না করে না? আবার ছাগলকে দেখবেন কোনো জায়গার ভিতরে থাকলেও তার পাছাটা একটু নিচের দিকে কইরা দিয়া এরপর আস্তে প্রস্রাব করে, ঠিক আছে না? তো আপনি উস্তাদের ছাত্রকে দেখলে বুঝবেন এ ছাত্র কেমন। আমি যখন ঘরে গেলাম মাদ্রাসার মধ্যে, এই মাদ্রাসার ছাত্র এরা ছিল, আমি নামাজ পড়ার জন্য জায়নামাজ আগে দিল, অজু করতে যাবো একজন সাথে গেল, আবার কি যেন বলে খাবার খাবো, এরা প্লেট আগায় দিচ্ছে, সব কিছু দিচ্ছে। তাহলে ছাত্রদেরকে দেখে বোঝা গেছে ওনাদের উস্তাদ ওনাদেরকে ভালো শিক্ষা দেয়। আমি বাইরে হওয়ার সময় বললাম, হুজুর আপনাদের দোয়ার বরকত, এখানে যারা আছেন শোনেন, আমার বয়স কম, অনেক অল্প, আপনাদের দোয়ার বরকত আমি ছোট মানুষের কুমিল্লা শহরে ছয়টা মাদ্রাসা, ছয়টা মাদ্রাসার মধ্যে দুইটা মহিলা মাদ্রাসা। আমার মাদ্রাসার ছাত্রগুলার আদব জানবেন? আমার মাদ্রাসার ছাত্ররা এখনো কোনো আলেম, কোনো বয়োজ্যেষ্ঠ মুরব্বী মাদ্রাসায় প্রবেশ করলে এরা এখনো দৌড়ে যায় পায়ে ছুঁয়ে সালাম করে। এটা ওদের আদব। ওটা কি আদব? তো একদিন এক মা বাবা, ওনার অন্য আকীদা, তারা আসার সাথে সাথে বাচ্চা সালাম করার পর, হুজুর এটা কি বলেন, শিরিক শিক্ষা দিচ্ছেন। কি শিক্ষা দিচ্ছেন? শিরিক শিক্ষা দিচ্ছেন। আমি প্রশ্ন করলাম, এই টাইমে আমি মাদ্রাসায়, আমি সবসময় থাকি না, শিক্ষকরা মাদ্রাসা চালায়, মাদ্রাসা চালায়। আমি বললাম কেন শিরিক কেন? হুজুর পাঁচ হচ্ছে, এটা শিরিক না। আমি বললাম শিরিকের তো একটা সংজ্ঞা আছে, শিরিক ওইটাকে বলা হয় যে আল্লাহ ছাড়া কাউকে খোদা মনে করা, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া। সে কি সিজদা দিছে? হুজুর মাথা নত করলো না? আমি বললাম মাথা নত সেজদা দেওয়ার জন্য এক নাম্বার সত্য নিয়ত করা। আমি বললাম পাঁচ হয়ে সালাম করা, আর আল্লাহর হাবিবের হাদিস শরীফ প্রমাণ করে পাঁচ হয়ে সালাম করা নয়, মা বাবার কদমে চুম্বন করা, কদম বুসি করা, এটা আল্লাহর হাবিব শিক্ষা দিয়েছেন। কোনোদিন চুম্বন করেছেন? আমার বয়স কম, দুই হাজার এই মাত্র চব্বিশ বছর বয়স। আপনাদের দোয়ার বরকতে দুই হাজার নয় এবং দশ সালের মাঝামাঝি ওয়াজ শুনে যে বাড়িতে আমার আম্মা আব্বার কদমে চুম্বন করেছি, আল্লাহ আল্লাহ পাক এই বরকতে এখন চব্বিশ লাখ টাকা আমার গাড়ি চড়া, ছয়টা মাদ্রাসা করাইছেন। আমি আমার মা বাপকে বলছি, আমি যদি এখনো বৈশা যাই আপনারা কামাই করে খাওয়া লাগবে না, আল্লাহ সেই যোগ্যতা দিয়েছেন। আমি এটা অন্তরে ধারণ করি যে আমার মা বাপকে তাজিম করার কারণে, সম্মান করার কারণে আল্লাহ আমাকে সেই ক্ষমতা দিয়েছেন। কথা কি বুঝতে পারছেন? তো আমি আদবের কথা বলতেছিলাম। তো ছাত্র দেখলে বোঝা যায় উস্তাদ কেমন। আমি এদেরকে দেখে বুঝলাম যে ওনাদের উস্তাদ ওনাদেরকে ভালো শিক্ষা দেয়। তো হযরতে খাজা গরিবে নওয়াজের ছাত্রের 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 ছাত্র, নাতি পন্থী খন্তি ছাত্র যেটাকে বলে, একবার লোক উনি বলেন আমি আল্লাহর বান্দা। খাজা গরিবে নওয়াজের মাহফিল তো শুনেন, ওনাদের আদর্শ কি আর আমাদের আদর্শ কি। আমরা ওনাদের ভক্ত ঠিক, কিন্তু ওনাদের আদর্শ গ্রহণ করতে পারি নাই। বলে হুজুর ওনাদের আদর্শ কেন গ্রহণ করব? কারণ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমরা তো আমাদের জীবনে উত্তম আদর্শ হিসাবে রসুলের আদর্শ গ্রহণ করব। ওনাদের আদর্শ কেন? ওনারা রসুলের আদর্শ গ্রহণ করছে, আমরা ওনাদের আদর্শ গ্রহণ করতেছি। কথা বলে না কেন? গভীর মনোযোগ দিবেন। খাজা গরিবে নওয়াজের ওই ছাত্র, আল্লাহর বুজুর্গ ওই বান্দা, ওই বুজুর্গ বান্দা মনের মধ্যে বড় শখ, আল্লাহর বাইতুল্লাহ কাবা ঘর তাওয়াফ করবে। বলেন বাবা, ওই কাবা ঘর তাওয়াফ করার আশা আপনাদের সবার আসেনি? এই কার কার আছে? ডান হাত সোজা করে তুলে দেখান, নিয়ত করেন, বলেন আল্লাহ, বলেন আল্লাহ, জীবনে একবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজায়ে রসুলুল্লাহ নসিব করেন, আমিন। হাত নামান। নিয়াতুল মুমিনিন খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম। নিয়ত করেছেন মক্কা মদিনা যেন আল্লাহ নসিব করে, যদি না যাইও মারা যান আমল নামায় মক্কা মদিনা যাওয়ার সওয়াব হয়ে যাবে। নিয়ত করেন, ইনকাম তো করতেছেন বহুত, সন্তানদেরকে জায়গা জমি বাড়ি ফ্ল্যাট বাসা সব দিয়ে যাবেন, এ সন্তান আপনার জন্য কিছু করবে না। এমনও হবে দশ পনেরো বছর যাওয়ার পর সন্তান আপনার কবরও চিনবে না। আছে না এমন? আছে না এমন অনেক সন্তান আছে যারা তাদের মা বাবার কবর চিনিয়ে দিতে পারবে না যে এটা আমার মা বাবার কবর। আছে না? তা আপনি ওই সন্তানদেরকে জমি জমা না দিয়ে যাইয়া মক্কা মদিনা যেতে বেশি টাকা লাগে না, বড় হজ না করতে পারলেন উমরাটা করার চেষ্টা করেন, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে উমরা যাওয়া যায়। নিয়ত করেন একবার যাবেন। আমি এই ঘরে ঘরে যখন মাদ্রাসায় বসে আছি, আমি আমার এই যে খাদানটারে বললাম তুইও চল আমার সাথে, আমার পাসপোর্ট রেডি হোক। আমি বলছি ওই মক্কা মদিনা যাইতে আমাদের মন টানে। এই অল্প কয়েকদিন আগে আপনাদের নারায়ণগঞ্জের এক ট্রাভেল মানে অফিসার, এর দোকান আছে মনে হয় ট্রাভেলিংয়ের, ভিসার টিকিট ফিকিট কাটে, প্লেনের টিকিট কাটে। আমার বলছে হুজুর আমি আপনাকে নিয়ে যাবো, আপনি আসেন। আমি বলছি ভাইজান যাবো, আপনি ঘুরে আসেন, এরপর আমাকে নিয়ে যাবেন। আমি চিন্তা করলাম এ মক্কা মদিনা যাওয়ার জন্য অনেক মানুষ তো কাঁদে, অনেক মানুষ যাইতে চায়। আপনারা নিয়ত করেন যে যাব, এখন থেকে মাসিক বেতন থেকে পাঁচশো টাকা এক হাজার টাকা রেখে দেন, আপনার দৈনিক ইনকাম থেকে কিছু টাকা রেখে দেন, যাওয়ার একবার আল্লাহ পাক যেন আশাটা পূরণ করে। আমিন বলেন, আমিন বলেন। নিয়ত করেন, সন্তানদেরকে দিয়ে যাবেন, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। এ সন্তান আপনাকে মনে রাখবে আপনি মনে করেন? জি না, আপনার সন্তান এই টাকা পয়সা দিয়ে তার ছেলের মুসলমানিতে গান বাজনা করবে, আর এই গুণা সব আপনার কবরে যাবে। ডিজে পার্টির কনসার্ট করবে, এই গুণা সব আপনার কবরে যাবে। সন্তান এই টাকা দিয়ে মদ খাবে, ইয়াবা খাবে, ট্যাবলেট খাবে, খায়নি, নেশা করবে, এগুলা করার কারণে আপনার কবর এগুলার গুনাহ যাবে। তো কোন সন্তানকে দিয়ে গেলেন? সন্তানদেরকে তো আদর্শবান সন্তান বানাতে পারলেন না। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন বলে। সময় কেমনে যে দেড় ঘন্টা সময় চলে গেছে আমি বুঝতে পারতেছি না। আপনারা কি ওয়াজ শুনবেন ইনশাল্লাহ? আমি একটা ওয়াকিয়া ধরেছি, এই ওয়াকিয়াটা শেষ করে তারপর ওয়াজ শেষ করবো। রাজি আছেন ইনশাল্লাহ? মাহফিল কমিটির বাইরে তাবারুকটা রেডি করে ফেলেন ইনশাল্লাহ, সবাই নিয়ে বাড়িতে যাবেন ইনশাল্লাহ। কি বলেন আপনারা, আসেন তো ইনশাল্লাহ? ওয়াজ শুরু করার আগে একটু মোহাব্বতের আওয়াজে মধুর সুরে দুরূদ শরীফ পড়বেন, যেন জায়গাটা ঠান্ডা হয়ে যায়। মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহ। ও আয় টুপিটা কো। এ জীবন থাকিতে নবীজি দেন গো আমায় দর্শন, পাইতে আপনার চরণ ধুলা, কান্দে উম্মতের অন্তর। আল্লাহ। সবাই পড়ে না, জোরে পড়েন, ইমান তাজা হবে। ও আলা ও মুসলমান, ও আল্লাহর বুজুর্গ।